ট্রান্সপ্লান্ট হচ্ছে একটা নিরাপদ পদ্ধতি। এখানে অজ্ঞান করতে হয় না, শুধু অবশ করতে হয় আক্রান্ত স্থান। ফলে এটা রোগীর জন্য নিরাপদ, ডাক্তারের জন্য নিরাপদ। দর্শক মণ্ডলী, ডাক্তার বখতিয়ার কামাল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে একটি লাইভ ভিডিওতে। এই লাইভ ভিডিও হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টের লাইভ। তো হচ্ছে যে অনেক সময় অনেকেরই প্রশ্ন থাকে যে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে। আমি যেটা বলি সবাইকে যে শুক্রবার ছাড়া প্রতিদিনই আমাদের সেন্টারে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়। আপনারা সরাসরি দেখতে চাইলে দুপুর 12টা থেকে বিকাল 5টার মধ্যে আমাদের সেন্টারে চলে আসবেন সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখার জন্য। এই জন্য কোনো সিরিয়াল দিতে হবে না, কোনো ভিজিটও দিতে হবে না। আপনারা শুধু আসবেন, দেখবেন এবং ডাক্তারের সাথে মানে আমার সাথে পরামর্শ করবেন। এফইউটি এবং এফইউইর মাঝখানে পার্থক্যটা একদম সুস্পষ্ট। তো যেটাতে চামড়া কাটা হয় সেটা এফইউটি, আর যেটা চামড়া কাটা হয় না সেটা এফইউই। এখন এফইউই খুব সহজ পদ্ধতি এবং এটা পৃথিবীর এখন বর্তমানে 85% হেয়ার ট্রান্সপ্লান্ট এফইউই পদ্ধতিতে হয়। সহজ দেখে ডাক্তাররাও সহজে করে, রোগীরাও সহজে করতে চায়। কারণ রোগীদের আগে যে একটা ভয় ছিল যে সেলাই করতে হবে, কাটতে হবে, একটা বিশাল বড় সার্জারি, এরকম কিছু না। ফলে এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট ওপেন, যে এটা গোপন কিছু না। আপনি যে কোনো দিন আসবেন, শুক্রবার ছাড়া সরাসরি দেখবেন, রোগীদের সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন, আমার স্টাফরা আছে তাদের সাথে কথা বলবেন। হেয়ার ট্রান্সপ্লান্টের অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ, মেরিটস, ডিমেরিটস এগুলো নিয়ে কথা বলেন। হেয়ার ট্রান্সপ্লান্ট আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এতক্ষণ কথা বললাম, আপনারা সরাসরি দেখেন যে কিভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। যেহেতু ফেসবুক কর্তৃপক্ষের কিছু বাইন্ডিংস আছে যে রক্ত দেখানো যাবে না, অপারেশন সরাসরি দেখানো যাবে না, পার গ্রাফট 30 টাকা করে। ফলে হচ্ছে যে সরাসরি অনেক কিছুই দেখানো যায় না। আমি একটু দূর থেকে দেখাচ্ছি যাতে বোঝা যায়। গছটা পাল্টে ফেলো ইয়ে। হ্যাঁ, তো হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট এইখানে আমরা আপনাদেরকে গ্রাফট দেখাচ্ছি। এই যেগুলো হলো যে গ্রাফট, এক একটা গ্রাফটে একটা, দুইটা, তিনটা করে চুল থাকে। তো এটা হচ্ছে গ্রাফট, আর এই যে এটা হচ্ছে ইমপ্লান্টর বা প্লেসার, এগুলো হচ্ছে গ্রাফট। কত সুন্দর সুন্দর গ্রাফট। তো হচ্ছে যে এই গ্রাফট দিয়ে এখানে এই যে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়েছে।
এখানে আরেকজন রোগীর হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্ট। আমি দূর থেকে দেখাচ্ছি, কারণ খুব কাছ থেকে দেখালে ব্লাড বা অন্য কিছু চলে আসতে পারে, ফেসবুক আবার এটাকে ব্লক করে দিতে পারে। হ্যাঁ, ফলে হচ্ছে যে আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট কম, দুইজন রোগীর মাত্র। ফলে আমি ফ্রি আছি, এই জন্য ভাবলাম যে একটা ই করি। এই রোগীর 3000 গ্রাফট, প্রথমে এখানে 1500 গ্রাফট তোলা হয়েছে এবং এই 1500 গ্রাফট লাগানো হচ্ছে। যেখান থেকে চুল নেওয়া হয় সেখানে আর গজায় না, ওখানে প্রতি 5টা বা 10টা চুল থেকে একটা নেওয়া হয় যাতে খারাপ না দেখা যায়। তো হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট সরাসরি দেখতে পাচ্ছেন যে হেয়ার ট্রান্সপ্লান্টে বাংলাদেশে আমরা প্রথম প্রাতিষ্ঠানিকভাবে আমরাই প্রথম শুরু করি, যেটা আমাদের সেন্টারটাই হচ্ছে শুধুমাত্র চুলের চিকিৎসার জন্য। আমাদের সেন্টারের 80% রুগী হচ্ছে চুলের রুগী, আর 20% রুগী যেহেতু জীবনে অনেক বছর স্কিনের চিকিৎসা করছি, স্কিনের রুগীরা আসেন সেই জন্য দেখা হয়, কিন্তু আমাদের মূলত সেন্টার হচ্ছে চুলের চিকিৎসা কেন্দ্র। এখানে আমরা চুলের রুগী দেখি। তো হচ্ছে যে এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার কথায় ফেরত যাই, যেটা হচ্ছে যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে একটা নিরাপদ পদ্ধতি। এখানে অজ্ঞান করতে হয় না, শুধু অবশ করতে হয় আক্রান্ত স্থান। ফলে এটা রোগীর জন্য নিরাপদ, ডাক্তারের জন্য নিরাপদ। তো হচ্ছে যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড যত কোশ্চেন আছে এই আমার এই ফেসবুক পেজে অথবা ইউটিউব পেজে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। যেটা বলছিলাম যে হেয়ার ট্রান্সপ্লান্ট খুবই সেফ বা নিরাপদ পদ্ধতি, এটা ডাক্তারের জন্য নিরাপদ, রোগীর জন্য নিরাপদ। এখানে যেটা হয় দু একজন রোগীর ক্ষেত্রে খুব রেয়ারলি হয় এটা, দু একটা ফোড়ার মতো হতে পারে। রুবেল, আমি ভালো আছি। জীবন, প্রতি গ্রাফট হচ্ছে 30 টাকা করে, 30 টাকা পার গ্রাফট। তো হচ্ছে যে আমরা বাংলাদেশে প্রতিষ্ঠান হিসেবে সর্বপ্রথম হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করি। এখন অনেক জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট হয়, 10 থেকে 15 জায়গায় মিনিমাম। সবাই ভালো করেন।
আপনারা কোথায় করবেন সেটা ডিসিশন আপনার। তবে যেখানেই করুন, আমাদের যেটা রিকোয়েস্ট থাকে যে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন, দেখে পর ডিসিশন নেবেন। যে সেন্টারে যান, সেন্টারে গিয়ে আগে দেখবেন যে ওনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করেন কিনা, এই মুহূর্তে করছেন কিনা। কোনো অনলাইন বা ভার্চুয়াল কোনো বিজ্ঞাপনে বিভ্রান্ত হবেন না, সরাসরি দেখবেন, সরাসরি দেখে সিদ্ধান্ত নেবেন যে কোথায় করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।